এর শুনানির পর্ব চলাকালীন একসঙ্গে সতেরো জন বি এল ও ইস্তেফা পত্র পেশ করার ইচ্ছা প্রকাশ করলেন। বুধবার দুপুরে বাঁকড়ায় এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার একশো চল্লিশ থেকে একশো সাতান্ন পার্ট পর্যন্ত সতেরো জন বিএলও ইআরওর কাছে বিডিও মারফত ইস্তফাপত্র জমা দেবার জন্য আজ ডোমজুড় বিডিও অফিসে আসেন। বিএলওদের অভিযোগ, গত দু মাসের বেশি সময় ধরে তারা এস আই আর এর কাজ করছেন, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে শেষ পর্বের হোয়াটসঅ্যাপের মাধ্যমে একের পর এক নতুন নির্দেশ জারি করায় নতুন নতুন সমস্যা তৈরি হচ্ছে। এই নির্দেশের ফলে যেসব ভোটাররা একবার নথি জমা দিয়েছিলেন তাদের ফের নথি তলব করায় তারা বিরক্ত হচ্ছেন। ভোটারদের বারবার শুনানির জন্য ডাক করায় তারা বিরক্ত হচ্ছেন। এর ফলে বিএলওদের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে, তাদের কটু কথা শুনতে হচ্ছে। এর ফলে বিএলওর সামাজিক সম্মানহানির শিকার হচ্ছেন। এর পাশাপাশি নির্বাচন কমিশনের খামখেয়ালিপনায় এস আই আর এর কাজের জন্য তাদের মানসিক চাপ বেড়ে যাচ্ছে। এর ফলে তারা শারীরিক এবং মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ছেন। তাই তারা আর মানসিক চাপ সহ্য করতে পারছেন না। তাই এই কাজ থেকে তারা অব্যাহতি চাইছেন। তাদের আরও অভিযোগ, ভোটারদের হেনস্থায় দায়ী নির্বাচন কমিশনের, বিএলওদের নয়। জেলার মুখ্য নির্বাচনী আধিকারিক পি দীপাপ্রিয়া বলেন, বিএলওরা এসেছিলেন, তারা বিডিওর সাথে কথা বলে বেরিয়ে যান, কোনো ইস্তফাপত্র দেয়নি। আপনারা দেখছেন H plus city
ডিস্টার্ব করে দিয়েছে।
একদম আমরা Mentally physically সমস্ত দিক থেকে একবারে শেষ হয়ে গেছি।
news.
আমাদের সংসার ধর্ম কিছু নেই, আমরা শুধু একমাত্র একটাই পরিচয়, আমরা এই পার্টির বিরোধী, আর কিছু আমরা আমাদের কিছু পরিচয়
মানে ইলেকশন কমিশন এত চাপ দিচ্ছে, আপনারা সেই চাপ নিতে পারছেন না।
না, আমরা সেটা আর নিতে পারছি না।
কিন্তু এই মুহূর্তে যদি আপনারা রিজাইন করেন, সাধারণ নাগরিক কিন্তু অনেকের নাগরিকত্ব চলে যেতে পারে, সেই জায়গাটাও তো
চলে যেতে পারে নাগরিকরা, এবারে তারা কিভাবে
মানুষ মানে পাবলিক পথে নেমে যাতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করে, এটা আপনারা চাইছেন।
পাবলিক পথে নামবে এবারে। হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ক্রমশ গ্রহণযোগ্যতা হারাচ্ছি, গ্রহণযোগ্যতা হারাচ্ছি। তাদের বক্তব্য হচ্ছে আমাদের ডকুমেন্টস থাকবে না, আমরা হিয়ারিং এ যাব। সেক্ষেত্রে আমাদের ডকুমেন্টস সমস্ত কিছু কমপ্লিট, সমস্ত কিছু আছে, সেখানে আমাদের হিয়ারিং আমরা যাব না। এই হচ্ছে তাদের বক্তব্য। এছাড়া আর যে নতুন নতুন সঠিক গাইডলাইন এখনো পর্যন্ত আমাদের দেওয়া হয়নি যেগুলো কি করা হবে। এছাড়া হচ্ছে যেগুলো আপনার পনেরো বছরের বয়সের age difference, fourteen years age difference, fifteen years age difference, ছজনের বেশি ম্যাপিং, একটা মানুষের চারটে বাচ্চা, পাঁচটা বাচ্চা, ছটা বাচ্চা থাকাটা খুব স্বাভাবিক, কিন্তু সেখানে সে তার বাবার নামে ম্যাপিং করবে না তো কার নামে ম্যাপিং করবে? যখনই ছজন ম্যাপিং করা হয়েছে সেই প্রত্যেকটা।
ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির মাধ্যমে, সেগুলোকে আবার হিয়ারিং এ পাঠানো হয়েছে। এবারে সেই যে ডকুমেন্টস, আমরা কি ডকুমেন্টস চাইব, সেই
ডিস্টার্ব করে দিয়েছে
একদম আমরা মেন্টালি ফিজিক্যালি সমস্ত দিক থেকে একবারে শেষ হয়ে গেছি। আমাদের সংসার ধর্ম কিছু নেই, আমরা শুধু একমাত্র একটাই পরিচয়, আমরা এই পার্টির বিরোধী, আর কিছু আমরা নেই, আমাদের কিছু পরিচয় নেই।
মানে ইলেকশন কমিশন এত চাপ দিচ্ছে, আপনারা সেই চাপ নিতে পারছেন না।
না, আমরা সেটা আর নিতে পারছি না।
কিন্তু এই মুহূর্তে যদি আপনারা রিজাইন করেন, সাধারণ নাগরিক তো অনেকের নাগরিকত্ব চলে যেতে পারে, সেই জায়গাটাও তো
চলে যেতে পারে নাগরিকরা, এবারে তারা কিভাবে
মানুষ মানে পাবলিক পথে নেমে যাতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করে, এটা আপনারা চাইছেন।
পাবলিক পথে নামবে এবারে।
আমাদের সমস্যা হচ্ছে আমরা চারই নভেম্বর চারই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আমরা এই বিএলওর কাজের দায়িত্ব নিয়েছি। ঠিক আছে, আমরা সরকারি জায়গা থেকে সরকারি কাজের দায়িত্ব নিয়েছি, আমরা অবশ্যই আমাদের কাজ করব, এটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল। কিন্তু যত সময় যাচ্ছে কমিশন, ইলেকশন কমিশন তার স্বৈরাচারী মনোভাব থেকে বিভিন্ন বিষয়কে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সেগুলোকে হিয়ারিং প্রসেসে ফেলে দিচ্ছে। এবারে যেখানে ভোটারের প্রত্যেকটা ডকুমেন্টস ভ্যালিড এবং সঠিক, সেইখানে কমিশনের ভুল সেই ভোটারের ওপরে বর্তাবে কেন? বা সেই কমিশনের ফল্ট আমরা বিএলওরা নিতে যাব কেন? যে ক্ষেত্রে কারো কারোর ধরুন নো ম্যাপিং আছে, আমরা তার জন্য একশো বার বিডিওতে হিয়ারিংয়ে আসতে রাজি আছি, কারণ ভোটার ডকুমেন্টস দিতে পারেনি তাই তার হিয়ারিং প্রসেসে ফেলা হয়েছে। কিন্তু দু হাজার দুই সালের বাংলার প্রসেসকে দু হাজার দুই সালের একটা ভিডিও করো, দুই সালের যে ভোটার লিস্টের বাংলাকে এআই এর মাধ্যমে ইংলিশে করতে গিয়ে সেখানে নামের ভুল বিভিন্ন রকম বেরিয়েছে, সেটা কার ফল্ট? না বিএলওর ফল্ট, না না বিএলওর ফল্ট, না ভোটারের ফল্ট, সেটা কমিশনের ফল্ট। এবার কমিশনের ফল্ট বিএলও কেন মাথায় নিতে যাবে, কমিশনের ফল্ট কেন ভোটার ঘাড়ে নিতে যাবে? এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা বিএলওর ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, তার মানসিক স্বাস্থ্য কিন্তু ক্ষতিগ্রস্ত, কারণ তাদের প্রত্যেকের নিজেদের একটা ধৈর্যের সীমা আছে, তাদের পারিবারিক জীবন আছে, তাদের ব্যক্তিগত জীবন আছে। সেখান থেকে দিনের পর দিন এই কাজ কবে শেষ হবে কেউ বলতে পারবে না। আজকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের যা লজিক্যাল ডিসক্রিপেন্সি দেওয়া হয়েছে সেগুলোকে বলা হচ্ছে করতে, তারপরে যে নতুন করে আবার কমিশন ফেলে দেবে না তার সিওরিটি কোথায়? এই জন্যই আমরা বাঁকড়া এক নাম্বার গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো চল্লিশ থেকে একশো সাতান্ন পর্যন্ত পার্টের সমস্ত বিএলও আজকে আমরা বিডিও স্যারের মাধ্যমে ইআরও স্যারের কাছে আমাদের ইস্তফাপত্র জমা দিচ্ছি। এরপর হায়ার অথরিটি আমাদের এগেনস্টে যা স্টেপ নিতে ইচ্ছুক নিক, শোকজ করুক, একশো একটা কারণ আমরা দেখিয়ে দেওয়ার জন্য প্রস্তুত।
তাহলে আপনারা যে ইস্তফা দিচ্ছেন, এখানে মানুষ তো হয়রানি হবে, মানুষ তো হয়রানি হবে, ওই বুথে ওই বুথের মানুষগুলো তো হয়রানি হবে।
অবশ্যই মানুষ হয়রানি হবে, কিন্তু কার কারণে হয়রানি হবে?
কার কারণে হয়রানি হবে? যেখানে বিএলওর ফল্ট থাকবে, বিএলও একশো বার সেই কাজ সংশোধনের জন্য নিজে আসবে প্রত্যেকটা বিএলও। কিন্তু কমিশনের ভুল কখনো আমাদের ওপরে চাপতে পারে না, ভোটারের ওপরে চাপতে পারে না। কমিশনের ফল্ট কমিশনের ফল্ট, কমিশন তার যে সমস্ত দালাল বসিয়ে রেখেছে তাদেরকে দিয়ে সেই কাজ করাবে। আমার নাম তারিক আজিজ, বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো পঞ্চান্ন পার্টের বিএলও।